সকলকে নমস্কার। Arghya session-এ সকলকে স্বাগত। আগামী সোমবার শ্যামা মায়ের পুজো রয়েছে। দীপাবলির জন্য সকলকে আগাম অগ্রিম শুভেচ্ছা রইল। বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে এসেছি। বিষয়টি এমন যে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই, বিশেষ করে কয়েক বছর ধরে দেখছি যে যখনই কালী পুজো আসতে থাকে, ঠিক সেই রকমই কালী পুজোর আগে দিয়ে একটা পোস্ট বিভিন্ন রকমভাবে ঘুরে ফিরে আমাদের সামনে হাজির হয়। সেই পোস্টটা আজকে আমার চোখে পড়েছে, আমি জবাবও দিয়েছি। সেখানে পোস্টটাতে নজরে পড়ল, কালী পুজোর সময় মায়ের চরণে কখনো পশু বলি দেওয়া উচিত নয়, কারণ মা হলেন পরম বৈষ্ণবী। মা কখনো নিরীহ প্রাণীর বলি চান না। মা শুধু চান আপনি আমি যেন দেহের পশুটাকে বলি করি। বেশ, আমিও আপনার সাথে সহমত যে আপনি আমি আমরা সবাই যেন আমাদের দেহের যে পশুটা রয়েছে সেই পশুর বলি হোক, এটা আমরা চাই। অবশ্যই আপনি ঠিক বলেছেন, আপনার সাথে সহমত। কিন্তু দাদা, আপনারা এই জিনিসটা দেখুন যে এই যে যিনি পোস্ট করেছেন, তার কি কুরবানির সময় এই ধরনের পোস্ট করা হিম্মত আছে? সে কি কখনো বলে যে আপনি আমি আমাদের দেহের ভেতরে যে পশু রয়েছে সেই পশুটিকে কুরবানি দিই চলুন? তাদের কি এই হিম্মত আছে? হিম্মত থাকলে একবার পোস্ট করে দেখান তো। আর একটা কথা, আধ্যাত্মিক ব্যাখ্যা একটা আছে, সেই আধ্যাত্মিক ব্যাখ্যা এই মুহূর্তে আপনাদের না বোঝালেও চলবে। আধ্যাত্মিক ব্যাখ্যা এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় দেওয়া যায় না। আধ্যাত্মিক ব্যাখ্যা এইটাই, সংক্ষেপে ছোট্ট করে একটুখানি বলে রাখি যে যে কোনো কিছু বলি ছাড়া মায়ের পুজো হয় না। আপনি শাস্ত্র দেখে নিন, বলি ছাড়া মায়ের পুজো হয় না। সে আপনি চাল কুমড়ো বলি দিতে পারেন, সে আপনি একটা আখ বলি দিতে পারেন, আপনি পশু বলি দিতে পারেন, যে কোনো কিছু মায়ের চরণে কিছু না কিছু বলি দেওয়ার রীতি আছে। কেন কি সেটা শাস্ত্রে যারা পাণ্ডিত্য রয়েছেন, পণ্ডিত রয়েছেন, তাদের সাথে এ বিষয়ে চর্চা করবেন, শাস্ত্র পড়বেন, পড়ে আপনারা জানবেন। সে বিষয়ে আমি যাচ্ছি না এখন। কিন্তু আমার যে বিষয়টা নিয়ে এখন আপনাদের সাথে বলার জন্য এসেছি সে বিষয়টা হচ্ছে যে যিনি পোস্ট করছেন তিনি কি এই পুজোর সময় রেস্টুরেন্টে গিয়ে তার পরিবার সহকারে বিরিয়ানি খান না? ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যারা এই ধরনের শেয়ার করছেন, যারা এই ধরনের পোস্ট করছেন, তারা তার পরিবার নিয়ে, বউ নিয়ে, বাচ্চা নিয়ে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাচ্ছেন, চব্বচস্য গিলছেন। তারা নানান রকম মটন বিরিয়ানি খাচ্ছেন, মটন রোল খাচ্ছেন, স্প্রিং রোল খাচ্ছেন, নানান রকম খাচ্ছেন। তাহলে আপনাদের এই ধরনের পোস্টটাকে আপনারা শেয়ার করছেন কি হিসাবে? আমি এরকম অনেক কয়েকজনকে জানি যারা এই পোস্টগুলোকে শেয়ার করছেন। আমার বন্ধু বান্ধবদের মধ্যেই আছে যারা এই ধরনের পোস্টটাকে শেয়ার করছেন। আমি যখন তাদেরকে প্রশ্ন করি তারা হি হি করে হাসছে। কেন? বাচালামার একটা সীমা থাকে, সীমারেখা থাকা দরকার। আপনারা এই ধরনের পোস্টটাকে শেয়ার করছেন কেন? বুকের পাটা আছে যে আপনারা কুরবানির সময় এই ধরনের পোস্ট করবেন যে কুরবানি বন্ধ করো, তাহলে বুঝবো। ও, হিন্দুরা নরম মাটি না? আপনারা নরম মাটি পেয়ে বারবার করে আঘাত করে যাবেন, খুঁচিয়ে খুঁচিয়ে আঘাত করে যাবেন। কি সুন্দর। আপনারা মাংস খান না, বাড়িতে রবিবার, প্রতি রবিবার আপনারা গিয়ে মাংসের দোকান থেকে গিয়ে আপনারা মাংস আনেন না, বাড়িতে আপনার ফ্যামিলি মাংস খায় না। যদি না খায় তাহলে ঠিক আছে। আচ্ছা, আপনারা কি জানেন যে যিনি এই পোস্টটা করছেন বা যিনি যারা শেয়ার করছেন, আপনারা কি জানেন না জেনে বুঝেও অজ্ঞানবশত করছেন যে যে কোনো, আপনি জানেন তো যে প্রাণী বা উদ্ভিদের প্রাণ আছে? তাহলে আপনারা যে শাকসবজি খান, বাজার থেকে আনেন, সেই শাকসবজির মধ্যেও প্রাণ আছে। কিন্তু আপনারা যে চাল খান, আমরা যে ভাত খাই, সেই ভাতটা কিভাবে হয়? ধান গাছটাকে যখন কেটে নিয়ে আসেন তখন সেটার মায়া, তার প্রাণ থাকে না? প্রাণ থাকে না, না? সেটা তো উদ্ভিদ। আপনি যে শাকসবজিগুলো জমি থেকে তুলে নিয়ে আসেন সেগুলোর প্রাণ নেই? জৈন ধর্মের যারা মানুষেরা আছে তারা দেখবেন একটা মাস্ক পরে থাকে, হালকা করে একটা মাস্ক পরে থাকে। এই মাস্কটা কেন পরে জানেন? তারা এই মাস্কটা পরে একমাত্র তাদের যে নিঃশ্বাস, এই নিঃশ্বাস প্রশ্বাসে অনেক প্রাণীকুলের অসুবিধা হতে পারে, তাদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, সেই চিন্তা করে তারা এই মাস্কটা ব্যবহার করে। আশ্চর্য রকমভাবে আপনারা এটাকে শেয়ার করেন। আমরা প্রত্যেকবারই দেখি যে নরম মাটি পেয়ে আপনারা এই ধরনের বাচালমতা প্রত্যেকবারই করতে থাকেন যে কালী পুজোর সময় মায়ের চরণে পশু বলি বন্ধ হোক। কি সুন্দর কথা। আরে হিম্মত আছে আহাম্মক তোমাদের যে কুরবানির সময় বলো, বুক চিতিয়ে বলো কুরবানির সময় যে কুরবানির সময় আপনারা নিজের, আমার, আপনার নিজের শরীরে যে পশুটা আছে সেই পশুটাকে কুরবানি দিন। আপনারা বাহ্যিক ওই গরু এনে গরুকে, নিরীহ গরুকে পশু বলি বন্ধ হওয়া বন্ধ করুন। হিম্মত আছে? বলো দেখি, কোনো জায়গায় গিয়ে আপনি কুরবানি আটকান, দেখবো আপনি কত বড় বাপের বেটা আছেন। তারপরে আমি বুঝবো যে আপনারা এই ধরনের পোস্ট করছেন। আমি নিজে শেয়ার করবো আপনাদের পোস্ট।